কেই আমাদেরকে জিজ্ঞাসা করে হুজুর উমরি কাজা নামাজ কিভাবে আদায় করব উমরি কাজা নামাজ আদায় করবার সঠিক নিয়ম পদ্ধতি আমাদেরকে বলে দিবে উমরি কাজা কাকে বলা হয় সেটা আগে আমাদের জানতে হবে উমরি কাজা হলো আপনার অতীত জীবনে আপনি নামাজ আদায় করেন নাই মাত্র কিছুদিন হলো আপনি নামাজ আদায় শুরু করেছেন অতীতের নামাজ কত রাকাত আপনার কাজা হয়েছে সেটাও আপনি জানেন না কয় বেলা নামাজ আপনি আদায় করেন নাই সেই হিসাব আপনার কাছে নাই ওই অতীতের নামাজগুলো আদায় করাকে বলা হয় উমুরি কাজা তো না জানা কত রাকাত নামাজ আমি আদায় করি নাই কত বক্ত নামাজ আমি আদায় করি নাই ওই নামাজগুলো কিভাবে আদায় করব সিস্টেমটা কি এই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব কাজা হচ্ছে কোনো ফরজ অথবা ওয়াজিব নামাজ ইচ্ছাকৃতভাবে ভাবে বা ভুলবশত অথবা অন্য কোনো কারণে ছুটে গেলে পরবর্তীতে আদায় করাকে কাজা বলা হয় আর অনেকে বল অমরিক কাজ নামাজ আদায় করতে হবে না না অবশ্যই উমরিক কাজ নামাজ আদায় করতেই হবে এই জন্য বিশ্বনবী বিশ্বনবী মাহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম বলেন বলেন মান্নাসি করহা আল্লাহ কা ফরত দালিকা জি ভি নামাজের কথা ভুলে যায় কিংবা নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে তার কাফরা হলো যখন নামাজের কথা স্মরণ হয় যদি কোনো ব্যক্তি ঘুমিয়ে থাকে অথবা নামাজের কথা ভুলে যায় তার কাফরা হল যখন নামাজের কথা স্মরণ হবে ঘুম থেকে জাগবে তখনই নামাজ আদায় করবে অনেক সময় দেখা যায় ফজরের নামাজ মানুষের সঠিক সময় আদায় করতে পারে না ঘুমিয়ে থাকে যদি আপনার সকাল আটটা বাজে ঘুম ভাঙে সকাল আটটা বাজে ঘুম ভাঙার সাথে সাথে আপনি ফজরের নামাজ কাজা করে নেবেন যদি আপনার সকাল সাতটা বাজে ফজরের সকালের ঘুম ভাঙে ফজরের নামাজ আদায় করতে না পারেন ঘুম ভাঙার সাথে সাথে আপনি ফজর আদায় করবেন এটাই হলো কাফা বিশ্বনবী মোহাম্মদ সাল্লা সাল্লাম সুন্দর সিস্টেম শিক্ষা দিয়েছেন বোখারা শরীফের পাঁচ শত উনসত্তর নম্বর হাদিস যা বের আবদুল্লাহ রাদি আল্লাহ তালু বলেন বদরের যুদ্ধের দিন খন্দকের যুদ্ধের দিন হজরত উমর আদি আল্লাহ তালু মগরিবে সালাতের পরে কোরআশ কাফেরদেরকে বৎসনা করতে করতে তাবুতে আসলেন রসুল্লাহ বলেন ওমর এমন করো কেন বলে নবীজি এদের জন্য আমি আসর পড়তে পারি নাই মাগরিব পড়তে পারি নাই রসুল না আমরা অত পড়তে পারি নাই চলো আমরা আগে আসর তারপরে করি না জীবনও যুদ্ধের রসুল্লাহর কয়েক উক্ত নামাজ কাজা হয়েছিল সাহাবাহের কাজা হয়েছিল কিন্তু ইচ্ছাকৃতভাবে ভাবে হয়নি তখন যুদ্ধ রানিং ছিল সেই পরিস্থিতি এখন আমাদের নাই এই জন্য আমাদের নামাজ আদায় করতে হবে এখন উমরই কাজা নামাজ বলি মহিলা মা বোনেরা জিজ্ঞাসা করে বেশি কিভাবে আদায় করবে ওমরি কাজা নামাজ আদায় করার নিয়ম আপনাদের জানতে হবে এখন কত অক্ত নামাজ আপনার কাজা হয়েছে কয় বেলা নামাজ আপনার কাজা হয়েছে সেটা আপনার জানা নাই এখন উমরি নামাজগুলো কিভাবে আদায় করবেন আমরা বিস্তারিত বলবো এখন আপনি ফজরের নামাজ পড়তে মসজিদে গেলেন এখন আপনার জীবনে কত অক্ত নামাজ ফজরের কাজা হয়েছে আপনি জানেন না আপনার হাতে সময় আছে অতীতের কিছু কাজা নামাজ আদায় করবেন এভাবে নিয়ত করবেন আল্লাহ আমার জীবনের প্রথম ফজর যেটা কাজা হয়েছে হিসাব যদি আমি নামাজ জানি তুমি ভালো করে জানো আয় আল্লাহ সেই ফজর আমি আদায় করিতে আল্লাহ আকবর বলে দুই রাখা ফরজ নামাজ আদায় করে নিবেন ওয়াজিব নামাজও কিন্তু কাজা আছে যেমন বিতরের নামাজ হলো ওয়াজিব এই ওয়াজিব নামাজেরও কাজা আছে এরপরে আপনি জোহরের নামাজ আদায় করবার জন্য মসজিদে গেলেন জোহরের নামাজ আদায় করবেন একটু সময় আছে উমরি কাজা নামাজ আদায় করবেন এভাবে নিয়ত করবেন আল্লাহ আমার জীবনের অতীতে প্রথম যে জোহর কাজা হয়েছে ওই জোহরের দুই রেখাত নামাজ কেবল আমি ওই আদায় করিতেছি আল্লাহ